শাকিব খানের ঈদের সিনেমা তাণ্ডবের গান লিচুর বাগানে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দর্শক মনে। প্রীতম হাসানের পরপর কয়েকটি হিট আইটেম সং দুষ্ট কোকিল, লাগে উড়াধুরা কিংবা চাঁদ মামায়ের পরে লিচুর বাগানে গানটি মুক্তি পেল। গানটি নিয়ে আগে থেকেই অন্য রকমের আকাঙ্ক্ষা ছিল দর্শক মনে, কিন্তু এখানেই বাঁধল বিপত্তি। প্রীতম হাসান ও শাকিব খান মানেই হবে কড়া আইটেম নম্বর, উড়াধুরা নাচ, কিন্তু বলে রাখা ভালো, এটি মূলত একটি ফোক গান। একটি ফেসবুক পোস্টের কমেন্ট সেকশনে নেটিজেনদের এই বিষয়টি ক্লিয়ার করলেন পরিচালক রায়হান রাফি। তিনি লিখেন, আইটেম সং না এটা। যারা আরেকটা দুষ্ট কোকিল লাগে উড়াধুরা কিংবা চাঁদ মামা আশা করেছিলেন তাদের জন্য গানটা হতাশাজনক। তবে যারা ভিন্ন কিছু আশা করেছিলেন, ধুমধারাক্কা আইটেম নম্বর বানানোর বদলে নিজ দেশের মাটির কিছু দেখতে চেয়েছিলেন, তাদের মনে গুনগুন করতে থাকবে কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। সাত্তার পাগলা, ইনামুল তাহসিন, মেহেদি আনসারির সাথে মাঝে স্লো পোর্শনের লিরিক্সে ছিলেন প্রীতম নিজেও।
আমি চুপ করে ভালোবাসি।
ভারতের বাবা যাদবের সাথে কোরিওগ্রাফি করেছেন দেশের রুহুল আমিনও। শাকিব খান তার স্ট্যাটাসে লিখেছেন, ফোক মিটস ফায়ার। তাণ্ডব সিনেমার গল্প কিংবা সাবিলা নূরের সাথে তার রোমান্সের ব্যাকড্রপ আমরা জানি না, তবে এটা জানি এটা আরেকটা তুফান বা বরবাদ না। তাই খুব সম্ভব ফোককে একই সঙ্গে আইটেম নম্বরের ফিল ও রোম্যান্সের আউটলুক হিসাবে দেখানোর চেষ্টা ছিল। গানের লিরিক্স ভালো লাগেনি বা কোক স্টুডিওতে শ্যুট করা কোক স্টুডিও ফ্লেভারে প্রীতমের গান বলে অনেককে এটা আলাদা মার্জিনে রাখতে চাইতে পারেন। তবে এরকম ফুল ফ্লেজ কমার্শিয়াল সিনেমায় শাকিব খান সাবিলার কণ্ঠে আলিয়া বেগম জেফার, মঙ্গল মিয়াকে একসঙ্গে আনা বিরাট সাহসের ব্যাপার বলে মনে করা হয়েছে। ধুমধাম হিট করে হারিয়ে যাওয়া না, গানটা ধীরে ধীরে অনেক দিন মনে থাকার মতো মনে হচ্ছে। বিশেষ করে বিয়ের গীত স্টাইলের সেট ও আয়োজন বাংলাদেশের আবহমান কালচারকে মনে করাবেই। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।